আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের একজন নতুন পেশেন্ট সম্পর্কে জানবো। তিনি এসেছেন তার কাঁধের ব্যথা নিয়ে। তিনি শোল্ডারে কিছু কিছু মুভমেন্ট করতে পারছেন না, ব্যথা ফিল করছেন। তাই আমরা এখন ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখব যে তার শোল্ডারে কোন কোন জয়েন্টে সমস্যা। প্রথমত আমরা দেখব যে উনি ওনার হাতটা কতটুকু উঠাতে পারেন। উঠান তো, দুইটা হাতে আপনি উঁচু করে এভাবে করে উঠান তো, দেখেন তো পারেন কিনা। জি, এটা আরেকটু উঠান। পারতেছেন?
না।
কোনো ব্যথা ফিল হচ্ছে?
জি।
কোথায় ব্যথা লাগতেছে?
এখানে।
জি, ওকে, ঠিক আছে। আচ্ছা, আপনার সাইড থেকে হাতটা একটু উঁচু করে উপরের দিকে উঠান তো, দেখেন তো কতটুকু পারছেন। হাতটা আরেকটু উঠান। ব্যথা লাগছে?
জি।
অনেক পেইন?
জি।
ওকে, এখন আপনি একটু হাতটা পেছনের দিকে নেন তো, দুইটা হাতই নিতে পারছেন?
না।
কোনটাতে ব্যথা হচ্ছে?
এখানে লাগতেছে।
ঠিক আছে। প্রথমত আমরা তাকে অ্যাক্টিভ মুভমেন্ট করিয়ে দেখে নিলাম যে সে কোন কোন মুভমেন্ট গুলো পারছেন এবং কোন কোন মুভমেন্ট গুলো সে করতে পারছেন না। এখন আমরা ফিজিক্যালি লেম টেস্ট করে দেখব। পেইন?
জি।
ওকে, ব্যথা লাগছে?
জি।
আমরা এখন এমটি can টেস্টটা করে দেখব। ব্যথা আছে?
জি।
ওকে, দেন উপরের দিকে প্রেস করুন। আমরা এখন ফুল ক্যান টেস্টটা করে দেখব। ব্যথা আছে?
জি।
ওকে, ঠিক আছে। আমরা পেশেন্টকে ফিজিক্যাল এক্সামিনেশন করে ল্যাম টেস্ট পজিটিভ পেয়েছি এবং সাথে এমটি can test এবং ফুল ক্যান টেস্টটাও পজিটিভ পেয়েছি। এর ভিত্তিতে আমরা বলতে পারি পেশেন্টের ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করেছে। ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে আমরা আমাদের ক্লিনিকে দুই ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। প্রথমত আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে থাকি, তার মধ্যে রয়েছে আমাদের myofascial release, stretching, strengthening, mobilization এবং কিছু ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট যেমন ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, আলট্রাসাউন্ড এবং লেজার থেরাপি। এছাড়া আমাদের অ্যাডভান্স কিছু ট্রিটমেন্টের মধ্যে রয়েছে আকুপাঞ্চার এবং ফোকাস শকওয়েভ।